আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মত দর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আইপিএল নিয়ে ডিসকাস করতে চাই এবং সেই আলোচনায় মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএলের সবচেয়ে সফলতম দলগুলোর একটা, যারা এই মুহূর্তে দারুণ অপেক্ষায় রয়েছে এবং যাদের জন্য অপেক্ষায় রয়েছে অগুন্তি মুম্বাই ফ্যান্স, তারা আসলে কি হ্যাটট্রিক পরাজয়ের স্বাদ পাবে? এবারে আইপিএলে দুটো ম্যাচ খেলেছে, দুটা ম্যাচেই পরাজিত দলটার নাম মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খানের দল, বাঙালিদের দল, কলকাতার দল। মুস্তাফিজকে নাকি কলকাতা নিতে পারে যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হলে, সেই দল নিয়েও আলোচনা রয়েছে। তারা দুই ম্যাচে একটা জয় একটা পরাজয় রেজিস্টার করেছে। প্রথম ম্যাচটায় তারা হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এগেনস্টে। এই দুই দলের মোকাবেলা আমার কাছে মনে হয় যে যথেষ্ট উত্তাপ ছড়াবে অন্তত আজকের আইপিএল ডেতে। খেয়াল করে দেখবেন যে মুম্বাই ইন্ডিয়ান্স এমন একটা অবস্থায় রয়েছে, পুরো দলটাই মানে লাস্ট সিজন থেকেই সেই মুম্বাই ইন্ডিয়ান্সের যে পারফরমেন্স নিজেদের ছায়া হয়ে আছে। মুম্বাই ইন্ডিয়ান্সের নিয়মিত ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। এখন হার্দিক পান্ডিয়াকে নিয়ে যত আলোচনাই হোক না কেন, এন্ড অফ the day সেই আলোচনাগুলোর সব কিছুই হচ্ছে নেগেটিভ। সবশেষ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া সেদিন ছিলেন না। এর আগে যিনি ক্যাপ্টেন্সি করেছেন, মুম্বাইকে সবচেয়ে বেশি সাকসেসফুল দলের যে তকমা সেটা দেওয়ার ক্ষেত্রে যিনি একটা বিশাল রোল প্লে করেছেন, তিনি ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মা। রোহিত শর্মার যে পারফরমেন্স সেটাও আলোচনায় রয়েছে, আলোচনা দাবি রাখে। এক ম্যাচে করেছেন 4 বলে 8, আরেক ম্যাচে 0। সো মুম্বাই ইন্ডিয়ান্স এমন একটা অবস্থায় রয়েছে যেখানটায় দলটার সবচেয়ে বড় শত্রু যেন তাদের batting line up, batting order in fact. এবং এই ব্যাটিং অর্ডারে যারা রয়েছেন, মানে ব্যাটিং অর্ডারটা তো according to the performance and skill করা হয়, সেই জায়গায় ডেলিভার করবার জন্য যাদের উপর ডিপেন্ড করেছে মুম্বাই, তারা সেই ডেলিভারি দিতে পারছেন না। সূর্যকুমার যাদব এক ম্যাচে 48 করেছিলেন এখন পর্যন্ত গত দুই ম্যাচে, সেটাই তার বেস্ট পারফরমেন্স। অন্য আরেকটা ম্যাচে বিলো 30 একটা স্কোর করেছেন। আমি যদি খেয়াল করে দেখি যে প্রথম যে ম্যাচটা খেলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সেই ম্যাচে তারা পরাজিত হলো সিএসকে এর এগেনস্টে, সেখানকার স্কোর কার্ড বলে দিচ্ছি যে মুম্বাই আসলে কতটা অসহায়। তারা সেই পার্টিকুলার ম্যাচে 5 বল আগেই 5-6-4 উইকেটে জয় পেয়েছে সিএসকে, কিন্তু মুম্বাই স্কোরবোর্ডে পোস্ট করতে পেরেছিল মাত্র 155 রান। এবং এই 155 রান করতে গিয়ে মুম্বাই দলের পক্ষ থেকে কেউ একটা 50 পর্যন্ত করতে পারে নাই। মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো ব্যাটার কোনো 50 স্কোর করতে পারে নাই। আবার যদি আমরা খেয়াল করি, অপর যে ম্যাচটা তারা খেললো, মানে সিএসকে এর এগেনস্টে যে ম্যাচটা খেললো সেটা তো প্রথম ম্যাচ গুজরাট টাইটান্সের এগেনস্টে, সেই পার্টিকুলার ম্যাচে 197 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মুম্বাই করেছিল মাত্র 160। এক ম্যাচে 155, 56, 58, আরেক ম্যাচে 160। মানে মুম্বাই এখন পর্যন্ত যে ব্যাটিংটা দেখাচ্ছে সেটা কোনোভাবেই এক্সপেক্টেড ব্যাটিং না, according to IPL, according to Mumbai's batting order, according to the craze they had. খেয়াল করে দেখবেন মুম্বাইয়ের যে ইনিংস, এই ইনিংসেই মানে সেকেন্ড যে ম্যাচটা তারা খেলেছে, রোহিত শর্মা 4 বলে 8 করেছেন এবং এই পার্টিকুলার ম্যাচেও সূর্যকুমার যাদবের যে 48-এর কথা বলছিলাম সেটাই হচ্ছে হাইয়েস্ট রান কোনো একজন পার্টিকুলার ব্যাটের কাছ থেকে, কেউই 50 করতে পারে নাই। যেখানটায় অলমোস্ট সেঞ্চুরি করে ফেলছেন ওপেনিং ম্যাচে ঈশান কিষান, এবার নতুন দলে গেছেন, সেখানটায় গিয়ে শতক হাঁকিয়েছেন। সেই জায়গায় ঈশান কিষান তো একটা সময় মুম্বাইয়ের পার্ট ছিলেন, মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো ব্যাটসম্যান 50 করতে পারছে না। Mumbai Indians as a team 160 cross করতে পারছে না। কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচে তারা যথেষ্ট দৌড়ের উপরে ছিল, কারণ বিরাট কোহলি যে দল, আরসিবি খুব একটা পাত্তা দেয়নি। মানে আরসিবিকে নিয়ে শুরুর দিকে অনেক আলোচনা হয়, এখন পর্যন্ত কিন্তু আনবিটেনই দলটা, কিন্তু পরের ম্যাচে কিন্তু তারা দারুণভাবে কামব্যাক করেছে। রাজস্থান রয়্যালসকে তারা মাত্র 151 রানে অল আউট করে দিয়েছে, 9 উইকেট গেছিল, অল আউট ঠিক না, এবং সেই লক্ষ্য তাড়া করতে নেমে কলকাতা হারিয়েছে মাত্র 2 উইকেট এবং 15 বল হাতে রেখে সেই জয় তুলে নিয়েছে। কুইন্টন ডি কক 97 রানসে অপরাজিত ছিলেন। ব্যাটিং বোলিং যে কোনো হিসাবে, যে কোনো ক্যালকুলেশনে এই পার্টিকুলার ম্যাচ, কিছুক্ষণ পর যে ম্যাচটা শুরু হতে যাচ্ছে মুম্বাই ভার্সেস কলকাতা, সেই ম্যাচে আমার কাছে মনে হয় যে স্পষ্টভাবে কলকাতা নাইট রাইডার্স অনেক এগিয়ে। মুম্বাই আজকে জিততে পারে শুধুমাত্র একটা কন্ডিশন যদি তারা প্রপারলি ফুলফিল করতে পারে, অ্যান্ড that is তারা যদি স্কোরবোর্ডে যে রানটা পোস্ট করেছে লাস্ট 2 ম্যাচেসে 158, 160, সেটাকে যদি অন্তত আরও 60 থেকে 70 রান প্লাস করতে পারে, স্কোরটা যদি 230-এর আশপাশে না হয়, কলকাতা নাইট রাইডার্সকে হারানোটা ডিফিকাল্ট হবে। আমরা যদি খেয়াল করে দেখি যে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু তাদের ফ্লোতে ব্যাক করেছে, they are the defending champion, এবং একই সাথে মুম্বাইয়ের বিপক্ষে এই ম্যাচে নামার আগে কলকাতার নিজেদের টানা দ্বিতীয় জয় যেমন টার্গেট থাকবে, মুম্বাইকে হ্যাটট্রিক হারের স্বাদ দেবার টার্গেটটাও তাদের বেশ ভালোভাবেই থাকবে। Let's see what happen in IPL. আমি এক্সপেক্ট করবো বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে যেই যেই পজিশনগুলোতে আলোচনা হচ্ছে সেই পজিশনে যে ক্রিকেটাররা রয়েছেন তারা যেন খারাপ করে। যেমন ধরুন পেস বোলিং ডিপার্টমেন্টে যদি বিভিন্ন দল ভোগে, ভালো না করে, তাহলে বাংলাদেশের জন্য, বাংলাদেশি ক্রিকেটারদের জন্য কেউ ইঞ্জুরিতে পড়লে একটা চান্সেস ক্রিয়েট হবে। স্পিনিং ডিপার্টমেন্ট নিয়ে যদি কেউ স্ট্রাগল করে, সেই জায়গায় Shakib Al Hasan now available, batting bowling দুটার জন্যই, সেখানটায় বাংলাদেশের জন্য, বাংলাদেশি কোনো ক্রিকেটারের জন্য একটা চান্স ক্রিয়েট হলে হতেও পারে। সো ওই অ্যাসপেক্টসে আমার এক্সপেকটেশনস, এবং একই সাথে এটাও মোটামুটি বলতে পারি যে হয়তো Mumbai they are very close to register their third consecutive lose. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।